এটা মাথায় দাও, এটা মাথায় দাও, মাথায় দাও। এ উল্টো করে। কে কাচ্ছা?
কি ভিড়ের মধ্যে কোন ঢুকলি? হ্যাঁ, কেন ভিতর দিয়ে ঢুকলি না? মুনলাইট ঢুকে গেলে একদম ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে আসবে। আমার কলেজে এমনি উঠে যেতে হয় ব্যাকে, আর ভিতর দেখলে এই রাস্তায় উঠে যেতাম ভিতর দিয়ে। মেন রোড
এই রাস্তা সত্যি কোনোদিন আসেনি।
আসেনি, এবার আমরা পুলিশ দাঁড়ায়
সামনে পুলিশ দাঁড়িয়ে থাকলে আর কি করার।
ও জোরে লাই আউ আউ
তো এই প্রথম এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে ভায়নার ভেতর দিয়ে রাস্তা। আমিও এখান দিয়ে আসিনি কোনোদিন। আর এখান দিয়ে যাওয়ার সময় একটা জিনিস দেখেছি, সূর্যমুখী গাছের
রাস্তা
বাবা, বাঁশবাগানে চলে এসেছি।
চাষ। দেখো কি সুন্দর লাগছে, খুব পছন্দ হয়েছে আমার, বেশ ভালো লেগেছে।
এই এগুলো কি?
এই যে তোমাদের জুম করে দেখাচ্ছি, তোমরা দেখতে।
তোমরা দেখো বন্ধুরা, এটা কি? সূর্যমুখী গাছ।
সূর্যমুখী ফুলের চাষ করেছে।
দারুণ তো, ভাগ্যিস। তো বন্ধুরা, বাড়ি থেকে তো ইন্ট্রো দিতে পারিনি, তো এখন ইন্ট্রোটা দিচ্ছি। Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো চলো আমরা যাচ্ছি ঘুরতে। কোথায়? কোথায়? না না, ট্রেন না, আমরা যাচ্ছি মামজোয়ার। কি আনতে? গাছ আনতে। কি আনতে? গাছ আনতে, তাই না? জ্যাম্বা গাছ নেবে। তো এখানকার পরিবেশটা খুব সুন্দর, তোমাদের দেখাই পিছনে মাঠটা এত সুন্দর, দেখো কি সুন্দর। আর এখানে শুধু সূর্যটা কি সুন্দর। আমাদের অন্ধকার হয়ে যাবে না তা আস্তে আস্তে। আর একটা গ্রামের পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে মামজোয়ান। না এটা না বলো, আর একটু আগে 2 কিলোমিটার। ও, আর এই যে আমরা দুটো ফ্যামিলি, জানোই তো তোমরা চেনো।
বন্ধুরা, যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি আমরা। এই যে এই বাড়িতে এই কাকুই হচ্ছে গাছ বিক্রি করে আর কি। তোমরা যদি নিতে চাও প্লিজ যেতে পারো, খুব ভালো আর খুব ভালো গাছ। আমি তো অনেকগুলো এনেছি গাছ।
হ্যাঁ
তারপরে তোমার এই যে আমরা চলে এসেছি ওনার মাঠে, ওনার বাড়িতেও রয়েছে গাছ, এমনকি মাঠে এই যে সব ফুল গাছ, ফলের গাছ।
ড্রাগন গাছ।
আমরা অনেক বেশ আম গাছ
কই, হ্যাঁ
চলো চলো, দাদা এদিকে যাবে।
নিয়েছি সবাই।
কি চলো জেঠুর কাছে থাকো বাবা।
এই দেখো এঁচোড়, কেউ নিবা?
মাঠ কোথায়?
ওই যে নিচে।
আমরা মাঠে যাচ্ছি সবাই মিলে,
হ্যাঁ আমি তো মাঠ খুঁজে পাচ্ছি না গো।
বুঝতে পারছো না?
না
এটা কেমন
তো বন্ধুরা আমরা বাড়ি আসার পর ভয়েস ওভারটা দিচ্ছি। আর ওইখানকার গাছগুলো মানে এত কম প্রাইসে পেয়ে গেছি আমরা, ভীষণ কম। আমরা এতগুলো গাছ এনেছি মাত্র 350 টাকা দিয়ে, তোমরা বিশ্বাস করতে পারবে না।
এই দেখ, এই গাছ লাগিয়েছিলাম বাড়িতে, এই যে এই পাতার গাছ
আর হচ্ছে আমার যা, ওরা বোধহয় 200 টাকার মতো নিয়েছে, ওরাও
আছে তো,
বাড়িতে লাগিয়েছিলাম, কটা বেঁচেও গেছে।
বেশ ভালো অনেকগুলো গাছ নিয়েছে।
বেড়া গাছ, বেড়া গাছ।
কিন্তু এত কম প্রাইসে আমরা পেয়ে যাব, আমরা বগুলা
বেড়া গাছ
হ্যাঁ
বাজারে এরকম পাবোই না, পাবোই না আমরা।
ভালো ভালোই ভালো।
ভালো বাড়ে।
তো তোমরা যদি যেতে চাও যেতে পারো।
এই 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 ফুল গাছ দেখ, টাকা
আর খুব ভালো এই কাকুর ফসল, মানে হাতের ফলগুলো আমি শুনেছি খুব ভালো। এবার দেখি আমার গাছগুলো হয়ে কি হয়। এই যে আমার পাপা ভীষণ আনন্দ করেছে ও দাদার সাথে ভীষণ পরিমাণে। আর হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে গোলাপ গাছের কাছে গোলাপ চুরি করতে। তোমরা যদি কেউ কিছু দেখে থাকো প্লিজ চোখটা বন্ধ করে ফেলো, কিচ্ছু দেখার দরকার নেই, কিচ্ছু বলার দরকার নেই। এই যে চলে এসেছি আমরা গোলাপ বাগানে। এই যে আমার যা ছিঁড়ছে, আমি বললাম যে তুমি একটা ছেড়ো আমি একটা ছিঁড়ি।
হচ্ছে কত
তারপরে কি করলাম, আমরা অনেকগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। দেখো এই যে ছিঁড়ছে, দেখেছো?
চোর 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 চোর। কি এই ফলটা দিয়ে, এই ফল দিয়ে সিঁদুর তৈরি করতো বাবা, দারুণ তো। এই যে আমার পেছনে কি সুন্দর ধরেছে গাছ, মানে গাছের ফুলগুলো, বাহ দারুণ লাগছে। বন্ধুরা তোমরা যদি আসতে চাও চলে এসো। চুপ, দেখো সবেদা ধরেছে, এই যে। কি হয়েছে? দেখো কি সুন্দর গাছগুলো, কিরম পরিমাণে বোল এসছে।
এই যে আমরা হচ্ছে মেয়ে মানুষ, ফুল চুরি করলাম, এখন এসেছি কুল চুরি করতে। এই যে আমার যা শুরু করে দিয়েছে ছেঁড়া, আমিও এবার শুরু করব। আফসোস এগুলো দেশি কুল না, এগুলো হচ্ছে নারকেল কুল। তাও ছিঁড়েছি মোটামুটি
আছে কুল,
500 নিয়ে নিয়েছি আমরা দুজনে।
প্রচুর কুল নিয়ে যাই চলো।
এই যে এই সব গাছগুলো আমরা নিয়েছি। আরও আমার বর আনতে গেছে দুটো আম গাছ, এক হচ্ছে আম্রপালি আর এক হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই দুটো আনতে গেছে। আরও ওই যে ওরা আসছে ওখান দিয়ে আম গাছগুলো নিতে। আর এই গাছগুলো আমাদের বাড়িতে আছে, বেড়া গাছ বলে আমরা, মানে আমরা বলে থাকি আর কি।
না ধরেনি,
আর এই যে নিয়ে আসলো দুটো আম গাছ, এই দুটো আম গাছ আমরা নেব।
সব গুলিয়ে যাবে আজকে।
আরও একটা নিয়েছি, বেশ নামটা মনে পড়ছে না। আর তোমরা যদি আসতে চাও প্লিজ এই ঠিকানায় চলে এসো। তো আর এই যে আমরা বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এই যে কিরকম অন্ধকার হয়ে গেছে, আর এখন টাইম হচ্ছে 6টা বাজেনি, 6টা বাজতে এখনো 2 বাকি। আর এই যে আমরা সবেই বেরোলাম গাছ নিয়ে।
গাড়ি আসছে, অটো গাড়ি।
হ্যাঁ ওই যে মামজোয়ান ঘাটের হচ্ছে অটো গাড়ি।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe.
আর কিছু বলার নেই, আমরা প্রায় অনেক অনেক কিছু কিনেছি, অনেক সব মানে ফলের গাছ কিনেছি, আম।
দেখা হবে পরের একটা ভিডিও। তো আজকের মতো বাই বাই।